আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমাদের বাসায় মেহমান আসবে, তাই সকাল থেকে এই তো রান্না বাড়ার প্রস্তুতি নিচ্ছি। বাচ্চাদের যেহেতু পূজার ছুটি, তো পূজার ছুটিতে ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে একটা গেট টুগেদার পার্টি করি। তো ঘুম থেকে ওঠার পরই রান্না বাড়া চাপিয়ে দিয়েছি, সেই সাথে একটু ক্লিনিংয়ের কাজ হচ্ছে। তো খালায় টেবিলটা সুন্দর করে ক্লিন করে দিয়েছে, আর এদিকে আমি টেবিলটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো টেবিলটা ডেকোরেশন করার জন্য আমার কাছে আর অনেক কিছু ছিল, কিন্তু কী কারণে যেন আমি বের করতে পারিনি। এদিক দিয়ে আমার রুমটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমার রুম মূলত এরকম থাকে না, খুবই বাজে অবস্থা থাকে আমার রুমের। আমি কোনো মতে অনেক কষ্টে রুমটাকে এই পর্যায়ে নিয়ে এসেছি, একটু ক্লিন টিন করে নিলাম। আজকে আসলে একটা ওকেশন ছিল, তবে ওকেশনের সাথে পার্টিটার কোনো মিল নাই, তাই আর কি কাউকে কিছু বলিনি। যদিও ওকেশনটা খুবই কষ্টের একটা ওকেশন ছিল। তো এই তো এখন প্রায় 5টা বেজে গিয়েছে। তো যেহেতু বাচ্চাদেরকে কেন্দ্র করে পার্টিটা করছি, তাই ওদের টেস্টের উপর ভিত্তি করে খাবারগুলো আমি তৈরি করেছি। এদিকে চিকেন বিরিয়ানি রান্না করেছি, নুডলস, তারপরে ফ্রেঞ্চ ফ্রাইস, ওয়াফল। যেহেতু নতুন একটা ওয়াফল মেকার কিনেছি, তাই ভাবলাম বাচ্চাদের জন্য ওয়াফল তৈরি করে নিই। তো এর সাথেও অনেক প্রকারের নাস্তা ছিল, গেস্টরাও নাস্তা নিয়ে এসেছিলো, প্যাটিস, মোগলাই পরোটা আর অনেক কিছু গেস্টরা এগুলো নিয়ে এসেছে। তো আরও কিছু ছিল, আইসক্রিম ছিল, দই ছিল, ওগুলো ফ্রিজে আমি অলরেডি রেখে দিয়েছিলাম। তো ওই দিনটা ভালোই কেটেছে মাশাআল্লাহ দিলে। আর সব শেষে ছিল চা আর কোক। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন।